নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার কি কি রান্না করেছি বন্ধুরা, স্পেশাল মেনু সব রান্না করেছি। এখানে আছে কালো কচুর ডাঁটি, মানে শুলা কচুর ডাঁটি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এখানে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আর ইঁচড় দিয়ে রান্না করেছি বন্ধুরা, দেখো কেমন হয়েছে। কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করেছি, শুকনো লঙ্কা দিইনি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানে এখানে রান্না করেছি কলার ডালির বড়ি দিয়েছি আর বেগুন দিয়ে আর আলু দিয়ে, এই যে গুঁড়ো গুঁড়ো মাছ, ঝায়া মাছ, গুঁড়ো মাছের চচ্চড়ি, দেখতেই পাচ্ছ বন্ধুরা রান্না করেছি। আর এখানে আছে একদম রবিবারের স্পেশাল মেনু খাসির মাংস, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা শুকনো লঙ্কা দিয়ে রান্না করেছি, আমার নাতি ছেলের বায়না, অল্প করে রান্না করেছি খাসির মাংস। বন্ধুরা তাহলে খেতে বসে পড়ি। এই যে একটা লেবু নিয়েছি, বলা তো যায় না যদি গাল ধরে কচু, তবে কচুতে গাল ধরবে না জানি। ও কচুটা যা হয়েছে না বন্ধুরা, তবু একটু লেবু নিলাম, ভালো লাগবে বিলে। একটু ইঁচড় নিয়ে নিলাম, সব পাতে নিয়ে নেব। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেছে খেতে। দেখো বন্ধুরা, এই এই চিংড়িগুলো একটু বড় বড়, আর এই যে কচুতি দিয়েছি, একটু একটু ছোট ছোট চিংড়ি ছিল। ইঁচড়টাও খুব ভালো হয়েছে খেতে। এবার একটু গুঁড়ো মাছের চচ্চড়ি নিয়ে নেব বেগুন দিয়ে, আশা করছি এটাও ভালো হবে। ও এটাও সুন্দর হয়েছে। রান্নুনি তেলে দিয়ে রান্না করেছি বন্ধুরা, গুঁড়ো মাছ রান্নুনি তেলে খুব ভালো লাগে খেতে। তাহলে এক পিস খাসির মাংস নিয়ে নিই।
দেখি একটু খেয়ে কেমন। ও, এটাও সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে খেতে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।